হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি bhole baba paar karega সিরিয়ালের আপডেট নিয়ে। bhole baba paar karega সিরিয়ালে দেখা যাচ্ছে আমাদের সাক্ষ্য আর ঝিল একে অপরকে কতটা যে ভালোবাসে সেটা দুজন দুজনকে বুঝিয়ে দেয়। এরপর অনেক বাধা বিপত্তি পার করে আমাদের সাক্ষ্য আর ঝিল এক হয়, তারা একে অপরকে বিয়েও করে। এমনকি চৈতির সমস্ত পর্দাও সাক্ষ্য প্রমাণ সহ ফাঁস করে দেয়। বিয়ের পরেও নানা বাধা বিপত্তিতে পড়তে হয়, পুলিশ কেসও হয়, কিন্তু শেষমেশ সেই সমস্ত বাধা পেরিয়ে তারা বাড়িতে এসে পৌঁছায়। বাড়িতে এসেও নানা ঝামেলার মুখে পড়তে হয়, কারণ কেউ ঝিলকে মেনে নিতে পারছে না, তাই ঝিলের বরণও হয় না, বরণ করে ঝিলকে কেউ ঘরে তোলে না। কোনো রকম ছোটোখাটো আচার নিয়মের মাধ্যমে আমাদের ঝিল তো বাড়িতে প্রবেশ করে। এমনকি বাড়িতে প্রবেশ করার পর তিতির আর তিতিরের বন্ধু বান্ধবীরা তাকে অতিষ্ঠ করে তোলে। রাতের বেলায় যে ঘরে ঝিল ছিল সেখানে তিতির তার বন্ধু বান্ধবীদের নিয়েছিল। ঝিলকে অতিষ্ঠ করে তুলেছে, তাকে ঘুমাতে দেয়নি, তার ছেলে বন্ধুরা তিতিরের হাত ধরে টানাটানি করেছে। এই সমস্ত কিছু সহ্য করতে না পেরে আমাদের ঝিল বাড়ি ছেড়ে চলে গেছিল তার নিজের বাড়িতে, মায়ের কাছে। তবে মায়ের কাছে গিয়ে সে কিন্তু শ্বশুরবাড়ির নামে বদনাম করেনি, সে বলেছে তোমাকে জড়িয়ে ধরে ঘুমাতে ভালো লাগে, তাই আমি এসেছি। পরের দিন সকালবেলায় ঝিলকে কেউ বাড়িতে খুঁজে পাচ্ছিল না। এরপর সাক্ষ্য পৌঁছে যায় ঝিলের বাড়িতে, সেখান থেকে ঝিলকে নিয়ে সে নিজের বাড়িতে ফিরে আসে। নিজের বাড়িতে ফিরে আসার পর তাকে নানা প্রশ্নের মুখে পড়তে হয় যে কেন এই বাড়ি ছেড়ে চলে গেল, সে নাকি কোনো নিয়মকানুন জানে না, যা ইচ্ছা করছে। তাও বা মেনে নেওয়ার কথা ভাবছিল, এখন আরোই মেনে নেওয়া সম্ভব নয়। বস্তির মেয়ে বলে কথা, সে কি জানে যে ভদ্র বাড়িতে কিভাবে থাকতে হয়? নানান কথা তাকে বলতে থাকে, কেউ কোনো কথা বলে না। সে বলে আমি দোষ করেছি, ঠিক আছে, সমস্ত শাস্তি আমি মাথা পেতে নেব। এরপর সেখানে আসে তিতির। তিতির এসেও ঝিলকে নানান কথা শোনাতে থাকে যে ঝিলের দ্বারাই এই সমস্ত কিছু সম্ভব, যেমন চৈতিকে সরিয়ে দিয়ে নিজে বিয়ে করে ফেললো, এই বাড়িতে চলে এলো। এরপর সাক্ষ্য ঝিলকে বলে, দেখেছো তো ঝিল, আজকে তোমার জন্য সবার কাছে আমি কত ছোট হচ্ছি। কারণ সাক্ষ্যকে প্রতি পদক্ষেপে সবাই বলছে এ কেমন বউ সিলেক্ট করলো, সত্যি কি ঝিল তার যোগ। এরপর ঝিল মুখ খুলতে বাধ্য হয় আর তিতির সেদিন কি কি করেছিল সমস্ত কিছু খুলে বলে। এরপর সাক্ষ্য তিতিরকে বকে, কিন্তু তিতির বারবার করে তার দাদাকে বলে যে তার দাদার বউকে সে সাপোর্ট করছে, বোনকে সাপোর্ট করছে না। কিন্তু তিতির নিজের ভুলটা স্বীকার কোনোভাবেই করছে না। এরপর সাক্ষ্যর বাবা সবাইকে জানিয়ে দেয় যে সে ঝিলকে বিশ্বাস করে, সাক্ষ্য ঝিলকে বিশ্বাস করে, কারণ ঝিল কি করতে পারে, তিতির কি করতে পারে সেটা সে খুব ভালো করেই জানে। আর সাক্ষ্যর বাবা এটাও বলে দেয় যে এই বাড়িতে এত সহজে কেউ ঝিলকে তাড়িয়ে দিতে পারবে না।
ঝিল নিজের অধিকারে এই বাড়িতে আসছে, আর যতদিন স্বাক্ষর বাবা থাকবে ঝিল এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না। আর এত কিছুর পরও ঝিল কিন্তু ভুল না করেও সমস্ত দোষ নিজের ঘাড়ে নিয়ে নিচ্ছে। আর অন্যদিকে স্বাক্ষর বাবা তিতিরকে বলে যে দিদির মতো হতে শেখ, তো দিদিকে নিয়ে তো কোনো কমপ্লেন আসে না, তোকে নিয়ে কেন আসে, একটু সামলা নিজেকে। এই বলে যে যার মতো সবাই ঘরে চলে যায়। এভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।